হরিহরপুর গ্রামে যদু নামে এক লোভী ময়রা বাস করত। গ্রামের মধ্যে যদুর দোকানে রসগোল্লা, চপ, সিঙ্গারা সব রকম তেলে ভাজা মিষ্টি পাওয়া যেত। সব গ্রামবাসীরা যদু ময়রার দোকান থেকে মিষ্টি কেনাকাটা করত। লোভী যদু ময়রার দোকানের ঠিক বিপরীত দিকে এক সৎ এবং গরিব ময়রা রামু তার ঠেলাগাড়িতে বিক্রি করত নানা রকমের তেলে ভাজা, বিশেষ করে সিঙ্গারাটা। কিন্তু ঠিক তার সামনে যদুর দোকান থাকার কারণে তার দোকানের ঠেলাগাড়িতে কেউ সিঙ্গারা কিনতে আসতো না।
তাড়াতাড়ি হাত চালা নীলু, এক্ষুনি তো খদ্দের চলে আসবে সিঙ্গারা নিতে। আর হ্যাঁ, ওই মশলাটা মিশিয়েছিস তো যেটা আমি তোকে দিয়েছিলাম? ওই মশলাটা ছাড়া কিন্তু সিঙ্গারার স্বাদও আসবে না, গন্ধও আসবে না। ওটা দিলেই তো সিঙ্গারার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে, সেই গন্ধেই তো মানুষজন আসবে। কি মিথ্যে কথা বলে রে ওই বেইমান মালিক, ওই মশলা দিলে নাকি সিঙ্গারার স্বাদ আর গন্ধ আসবে। এমন ভাব করছে যেমন আমি কিছুই জানি না। হ্যাঁ বাবু, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি যা মশলা দিয়েছিলেন আমি পুরোটাই মিশিয়ে দিয়েছি সিঙ্গারার মধ্যে। এই দেখুন কত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
এই যদু, যদু, একটা সিঙ্গাড়া দে তো, খুব ভালো গন্ধ বেরিয়েছে দেখছি তো।
হ্যাঁ কাকা, দিচ্ছি তো। ভালো গন্ধ বেরোবে না মানেটা কি? এটা কি যে সে দোকানের সিঙ্গারা নাকি? এটা হলো যদুর দোকানের সিঙ্গারা, যে খাবে একবার সে আসবে বারবার। আজ তো দেখছি একটাও সিঙ্গারা বিক্রি হলো না। ভগবানই জানে ওই যদু দাদার সিঙ্গারায় যে কি মশলা মেশায় যে সমস্ত লোকজন তার সিঙ্গারার গন্ধেই তার দোকানে চলে যায়। সিঙ্গারা খেতে আমার দোকানে কেউ আসে না। আমি এত কষ্ট করে সিঙ্গারা বানাই, কোনো গ্রামবাসী আমার দোকানে আর আসে না। আজ তো দেখছি সিঙ্গারা বেচে অনেক লাভ করেছি। এইভাবে চলতে থাকলে তো দেখছি গ্রামের মধ্যে আমি ধনী ব্যক্তি হয়ে যাব। এই ধনী হওয়া থেকে তো আমাকে কেউ আটকাতে পারবে না। হ্যাঁ বাবু, ঠিকই বলেছেন, এইভাবে চলতে থাকলে ব্যবসা তো খুবই ভালো চলবে। বাবু, একটা কথা বলবো? হ্যাঁ হ্যাঁ, বল বল। বাবু, বলছিলাম যে একটু যদি মাইনেটা আমার একটু বাড়িয়ে দিতেন তো ভালো হতো। সংসারের কথা বুঝতেই পারছেন, আমাকে বাড়িতেও টাকা পাঠাতে হয়, তো একটু টাকা বাড়িয়ে দিলে ভালো হয় বাবু। তোর আর দেখছি খেয়ে দেয়ে কোনো কাজ নেই, সবসময় শুধু টাকা বাড়াও আর টাকা বাড়াও। এই তো আগের মাসে তোর কিছু টাকা বাড়ানো হলো, আবার কিসের রে টাকা বাড়ানো? অত টাকা আমি কোথায় পাবো? তোকে টাকা দিয়ে পরে কি আমি আমার ব্যবসা কি লাটে তুলে দেবো কি? অত টাকা নেই এখন, এখন যা আছে থাক, পরে দেখা যাবে।
সন্ধে পর্যন্ত রামু ময়রা তার ঠেলাগাড়ি নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে, বিক্রি না হওয়ার কারণে সেও বাড়ি ফিরে আসে।
কি গো, তুমি চলে এসেছো? হ্যাঁ, আজকে কত টাকা বিক্রি করলে গো? সিঙ্গারাগুলো সমস্ত বিক্রি হয়েছে? ও, তোমার মুখ দেখে তো বুঝতেই পারছি আজকেও গো কিছু বিক্রি হয়নি। আচ্ছা আচ্ছা, অত চিন্তা করো না, ঠিক হবে ঠিক হবে, অত ভেবো না।
আমরা এত কষ্ট করে গিন্নি সিঙ্গাড়া বানাই, কিন্তু সেই সিঙ্গাড়া গ্রামবাসীরা কেউ খেতে আসে না। কিন্তু সেই যদু ময়রা কি যে মেশায় তার সিঙ্গাড়ায়, তার সিঙ্গাড়ার গন্ধে তার দোকানে ভিড় হয়ে যায়। কি করব বলো তো এবার?
সেটাই তো, ওই অসৎ লোকটি যে কি মেশায় তার সিঙ্গারার মধ্যে, তার সিঙ্গারা খাওয়ার জন্য হু হু করে লোক চলে আসে।
কিচ্ছু করার নেই গো গিন্নি, আমার তো মনে হয় সৎ পথে থাকলে ভগবান ঠিক একদিন মুখ তুলে তাকাবে। দেখো গিন্নি দেখো, আজকে কত টাকা আয় করেছি একবার দেখো। আজকে তো সব লোকেরা হো হো করে চলে এসেছিল দোকানে, আর সমস্ত সিঙ্গাড়া একেবারে শেষ, একটা সিঙ্গাড়াও বাঁচেনি। বুঝতেই পারছো ওই মশলাটার কামাল, ওই মশলাটা দিয়ে দিলে গন্ধটা এমন বেড়ে যায় যে মানুষজন এমনিই চলে আসে।
এত টাকা আয় হয়েছে না হলে বুঝলাম, এই টাকা নিয়ে কি হবে শুনি? এই টাকা নিয়ে আমার তো কোনো কাজ নেই, আমার তো আলমারিতে একটা ভালো শাড়ি পর্যন্ত নেই। কবে থেকে বলছে একটা দামি শাড়ি কিনে দিতে।
আহা গিন্নি, অত রাগ করার কি আছে, শাড়ি না হয় হয়ে যাবে, এখন না হয় পরে শাড়ি হয়ে যাবে। অত শাড়ি নিয়ে অত ভাবার কি আছে, এখন আয়টা তো করে নি, টাকাটা তো কিছুটা জমিয়ে নি, তারপর কত কিছু কেনা হবে।
আমি কিছু শুনতে চাই না বাপু, আমার একটা দামি শাড়ি ভালো লাগবে তো লাগবে। একটা দামি শাড়ি কিনে দেবে কিনা বলো, সেটা আমাকে বলে দাও।
কি রে, আজকে তো গন্ধটা সেরকম পাচ্ছি না, মশলাটা কি দিসনি ভালো করে? দে দে, সর সর, আমি দিয়ে দিচ্ছি, সর। লোভী মালিক দেখছি কতটা পরিমাণে সেই খারাপ মশলাটা সিঙ্গাড়ার মধ্যে মিশিয়ে দিল। আজকে ভগবানই বাঁচাতে পারবে গ্রামবাসীদেরকে। আজকেও দেখছি অনেক টাকা আয় হয়েছে, এইভাবে চলতে থাকলে সেই দিন আর বেশি দেরি নেই রে।
যদু, যদু, তুই এ কেমন সিঙ্গাড়া দিয়েছিস রে? তোর এই দোকানে সিঙ্গাড়া খেয়ে তুই জানিস রাত থেকে আমার কতটা শরীর খারাপ ছিল, কত পেট ব্যথা, কি অবস্থা ছিল আমার, মরতে মরতে বেঁচেছি তোর এই সিঙ্গাড়া খেয়ে। নিজের বয়সটা দেখেছো একবার? আমার সিঙ্গাড়ার উপর দোষ দিচ্ছ তুমি। তুমি জানো কার দোকানে সিঙ্গাড়ার উপর তুমি আঙুল তুলছো? আমার দোকানের সিঙ্গাড়া, যদুর দোকানের সিঙ্গাড়া এক নম্বর সিঙ্গাড়া। নিজের বয়স দেখে সিঙ্গাড়া খাবে সে নয়, আমার সিঙ্গাড়া খেয়ে নাকি তার পেট ব্যথা, পেট খারাপ হয়েছে। মিথ্যে কথা বলার আর জায়গা পাও না। এত বড় মিথ্যে কথা, খারাপ সিঙ্গাড়া দিয়ে পরে তুই আবার আমার উপর দোষ দিচ্ছিস। এই আমি বলে দিলুম, তোর দোকানের সিঙ্গাড়া খেতে আর জীবনে আসবো না। কাকা, ও কাকা, তুমি তো ঠিকই বলেছ, এই যদুর দোকানের সিঙ্গাড়া খেয়ে আমাদেরও রাত থেকে খুব শরীর অসুস্থ, খুব শরীর খারাপ। জানি না কেন এই দোকানের সিঙ্গাড়া খেয়ে আমরা একসাথে সবাই অসুস্থ হয়ে পড়েছি। যদুর দোকানের সিঙ্গাড়া খেতে আর আমরা কখনো আসবো না, কখনো না। চলো এখান থেকে সবাই। আহা আহা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে তোমার সিঙ্গাড়া থেকে। দাও দেখি বাছা একটা সিঙ্গাড়া খেয়ে দেখি। আহা, কি সুন্দর, অপূর্ব খেতে। বাবু দেখুন একবার, সেই রামুর দোকানে সিঙ্গাড়া খেতে তো সবাই চলে গেল, আমাদের দোকানে তো আর কেউ আসছে না। রামুর দোকানে সিঙ্গাড়া খাওয়া আমি বের করছি। আজ রাতে আমি রামুর একটা কোনো ব্যবস্থা করব। আমার খদ্দেরগুলোকে নিজের দোকানে টেনে নেওয়া, আমি আজ রাতেই একটা ব্যবস্থা করব। গিন্নি দেখো আজকে কত টাকা আয় করেছি। আজকে দেখো গ্রামের অর্ধেক মানুষ আমাদের কাছেই সিঙ্গাড়া খেতে এসছে। আজকে দেখো ভগবান ঠিক মুখ তুলে চেয়েছে আমাদের দিকে।
দেখো, সৎ পথে থাকলে ভগবান ঠিক মুখ তুলে চায়। চলো এখন কিছু খেয়ে নেবে, চলো আবার তো আমাদেরকে কাজে লেগে পড়তে হবে।
রামু এবং তার স্ত্রী দুজন মিলে সিঙ্গারা তৈরির কাজ শুরু করে দেয় পরের দিনে সিঙ্গারা বিক্রির উদ্দেশ্যে।
কালকের জন্য তাহলে রামুর সিঙ্গারা তৈরি কাজ শেষ। এই সিঙ্গারাগুলো যাতে কালকে বিক্রি করতে না পারে তাই সেই ব্যবস্থাই আমি করব। এই পুরো ঝাল লঙ্কার গুঁড়োর কৌটোটা এই সিঙ্গারার মধ্যে ছড়িয়ে দিলে এই ঝাল আর কেউ কাল খেতে পারবে না। কালকে দেখি কি করে সে বিক্রি করে। ব্যাস, আমার কাজ শেষ। এই ঝাল লঙ্কা গুঁড়ো মেশানো সিঙ্গারা দেখি রামু কাল কি করে বিক্রি করে, এটাই দেখার আছে। এ কেমন সিঙ্গারা বানিয়েছো তুমি? এত ঝাল, আমাদের মুখ জ্বলে ছাই হয়ে গেল। হ্যাঁ, এত ঝাল সিঙ্গারা কেউ করে? কি বানিয়েছো তুমি এই সিঙ্গারা? আমাদের কি অবস্থা হলো এই ঝাল খেয়ে। বাছা, কিছু খেতে দিবি বাবা? দুদিন ধরে কিচ্ছু খাইনি বাছা, কিচ্ছু খাইনি। কিছু খেতে দে না বাবা, কিছু খেতে দে। কি খেতে দেবো বলো বাবা তোমাকে? আমার কাছে তো সিঙ্গারা ছাড়া আর কিছুই নেই। সিঙ্গারা তো আবার ঝাল, যা খেলে তোমার মুখ একেবারে জ্বলে ছাই হয়ে যাবে। দে না বাছা, দে, তাই দে, একটু খেতে দে, ঝাল হোক আমি খেতে পারবো, দে বাছা। অনেক উপকার করলি রে বাছা তুই, আমার অনেক খিদে পেয়েছিল, তুই আমার খিদের জ্বালা মেটালি। তোর কল্যাণ হোক রে, তোর কল্যাণ হোক। বাবা, আমি যেন এই সিঙ্গারাতে এত ঝাল মিশাইনি, কি করে যে হলো আমি কিছুই বুঝতে পারছি না। কত সুন্দর করে যত্ন করে এই সিঙ্গারা তৈরি করেছিলাম, কিন্তু বিক্রি করতে গিয়ে দেখি এই সিঙ্গারা পুরো ঝাল। আমি সব বুঝতে পেরেছি রে, তোর এই সিঙ্গারার মধ্যে কে লঙ্কার গুঁড়ো মিশিয়েছে, তোকে যে হিংসে করে সেই মিশিয়েছে রে। শোন, কোনো চিন্তা করিস না, তোর অনেক ভক্তি, তোর জন্য এই পুটলিটা দিলাম রে। এই পুটলির মধ্যে আছে জাদুই মশলা। এই মশলাটা যে কোনো খাবারে মিশাবি তো সেই খাবারের স্বাদ একেবারে অন্যরকম হয়ে যাবে, গন্ধে স্বাদে ভরপুর হয়ে যাবে।
তুমি এসে গেছো গো, কিন্তু দেখো তোমাকে যে কি খেতে দেবো আমি কিছুই বুঝতে পারছি না। সকালে যে একটু ভাত তরকারি করেছিলাম সেটাই রেখে দিয়েছিলাম, বাড়িতে তো কোনো আনাজ নেই, কিন্তু এখন দেখছি সেই তরকারিটা খারাপ হয়ে গেছে গো। তোমাকে কি করে যে খেতে দিই?
দাঁড়াও গিন্নি, দাঁড়াও, একটু দাঁড়াও।
আহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে! এই খারাপ তরকারিটা কি করে ভালো হয়ে গেল? আর গন্ধটাই বা কি করে বেরোচ্ছে এত সুন্দর? তুমি কি করলে?
দেখো গিন্নি, এক সাধু বাবা আমাকে এই পুটুলিটা দিয়েছে। এর মধ্যে আছে জাদুই মশলা। যে কোনো খাবারে এটা দিয়ে দিলে তার স্বাদ গন্ধ ভরপুর হয়ে যাবে, সে খাবারটা খেতে অপূর্ব হয়ে যাবে। কিরে, তুই সিঙ্গাড়া ভাজা শুরু করে দিয়েছিস? ওই মশলাটা মেশাতে ভুলিস না কিন্তু। আমি একটু আসছি রে, তোর বৌদিকে নিয়ে একটু শাড়ির দোকানে যাচ্ছি। তুই তার করতে সমস্ত সিঙ্গাড়াগুলো ভেজে ফেল, আমি কিছুক্ষণের মধ্যেই চলে আসবো।
আহা, কি অপূর্ব গন্ধ! গন্ধেই আমাকে টেনে নিয়ে এলো। সিঙ্গাড়াগুলো খেয়ে ফেলি সব। আহ, কি ভালো খেতে! খেয়ে ফেলি, সব খেয়ে ফেলি। ও মা গো, বাবা গো, মরে গেলাম, মরে গেলাম! কি পেটে যন্ত্রণা করছে গো! ও মা গো, কেউ বাঁচাও বাবা রে! সিঙ্গাড়াগুলো খেয়ে আমার কি হয়ে গেল? কি পেটে যন্ত্রণা করছে! আ, এত পেটে যন্ত্রণা করছে! আ, কে বাঁচাও!
যদুর স্ত্রীর ওই রকম অবস্থা দেখে রামু তখন সাধু বাবার দেওয়া সে জাদুই মশলা মেশানো সিঙ্গারা নিয়ে আসে এবং সেই সিঙ্গারা খেতে বলে। সেই সিঙ্গারা খেলে নাকি তার পেটে ব্যথা একেবারে ভালো হয়ে যাবে।
ধন্যবাদ রামু, অনেক ধন্যবাদ। এই তোমার দেওয়া সিঙ্গাড়া খেয়ে আমার পেটে ব্যথা একেবারে ভালো হয়ে গেছে।
রামু, আমাকে ক্ষমা করে দিও, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। তোমার উপর হিংসে করে আমি তোমার বানানো সিঙ্গাড়ার ওপর লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়েছিলাম। আমাকে ক্ষমা করে দিও রামু, আমি অনেক বড় ভুল করেছি। আমার চোখ খুলে গেছে, আমি আর এরকম কাজ কখনো করব না।
এরপর লোভী যদু ময়রা নিজের ভুল বুঝতে পারে এবং রামুর কাছে ক্ষমা প্রার্থনা করে। এরপর থেকে লোভী যদু ময়রা তার সিঙ্গারার দোকানে কোনো রকম আর খারাপ মশলা ব্যবহার করে না। সে সৎভাবে সিঙ্গারা বিক্রি করতে শুরু করে।